আসসালামু আলাইকুম আমি হচ্ছি মায়াতলি তো হচ্ছে আসলে আমার অনেক মায়া ঠিক আছে কিন্তু আসলে এই মায়াতে কারোর জড়াইতে পারি না যেহেতু আমি একটা গার্মেন্টসের চাকরি করি আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগ রংপুরে তো আসলে গার্মেন্টসের মেয়েদের বিয়ে করতে না যে ভাবে কি গার্মেন্টসের মেয়েরা নাকি ভালো হয় না তো ভালো মন্দ সেটাও যে সব কিছু নিজের উপর ডিফেন্ড করে ঠিক আছে তো আসলে এই জন্য আমার ফ্যামিলিতে একটু বিয়ে দিতে একটু প্রবলেম হচ্ছে বয়স আমার অলরেডি একুশ হয়ে গেছে একুশ প্লাস তো গার্মেন্টসে চাকরি করি বলে আজকে বিয়ে হয় না তো আমারও তো বিয়ে করতে ইচ্ছে করে তাই না তাই আর কি প্রতিবেদনে আসছি যদি এরকম কেউ থেকে থাকো যে গার্মেন্টস পড়ো আমি একে গার্মেন্টসে চাকরি করে এরকম মেয়েকে কেউ বিয়ে করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো আর যোগাযোগ করবে কিভাবে সেটা হচ্ছে ভিডিওর শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে আচ্ছা আপনি হঠাৎ করে প্রতিবেদন আসলেন কেন আপু হঠাৎ করে প্রতিবেদনে আসার কারণ হচ্ছে কি যে মানে বাড়িতে যখনই বিয়ের কথা হয় তো যখন বলে মেয়ে কি করে যখন শুনে যে মেয়ে গার্মেন্টসে জব করে বা একা থাকে ঢাকাতে তখন আসলে সবাই পিছিয়ে যায় ভাবে কি যে গার্মেন্টস হয়তো মানে খারাপ কিছু আসলে তো খারাপ কিছু না খারাপ ভালো এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে তো এই জন্য আর কি প্রতিবেদন আসছে তো আপনার ফ্যামিলি থেকে কে আছেন আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু আমার ভাই বোন আমি সবাই আছি তারা কি করেন আমার বড় বোন সে বিবাহিত তার সংসার আছে বাচ্চা কাচ্চা আছে আমার বড় ভাই দেশের বাইরে থাকত মানে এখনো থাকে কিন্তু তার বিয়ে করার পরে তার বউ নিয়ে মানে ওয়াইফ নিয়ে সে আলাদা সেটেলমেন্টে আছে আচ্ছা এখন আপনি যে প্রতিবেদন আরছেন কোন ধরনের ছেলে নেবেন কেমন কি রকম ছেলে দরকার আপনার যেহেতু আসলে আমি একটা ইয়ং মেয়ে তো আমি একটা ইয়ং ছেলে চাই যেমন বয়স বেশি না তিরিশ পঁয়ত্রিশ এরকম হলেও চলবে সমস্যা নেই বাট আর বেশি যেন না যায় ঠিক আছে তো এরকম হলে আমি আমার আমি একটা বিয়ে করব। তবে অবশ্যই সেটু সেটেলমেন্ট হবে একদম একদম নিঃস্ব ফ্যামিলিতে যাওয়া একটু আসলে কেমন আমি একদম গরিব ফ্যামিলির মেয়ে আমি যদি এরকম গরিব ঘরে যাই তাহলে একটু সমস্যা না ছেলে মোটা লাগবে না চেকন লাগবে চিকন না বাট মানে সিম্পল আর কি তবে মোটা হলো সমস্যা নেই প্রবাসী নেবেন না দেশি নেবেন প্রবাসী বা দেশি আমার কোনো সমস্যা নেই প্রবাসী হলে আরো ভালো হয় দেশি চেয়ে ঠিক আছে প্রবাসীর উপর তো টান বা এত আশা আসলে হইছে কি প্রবাসীর উপর আমার টান বা এরকম কিছু না ঠিক আছে প্রবাসীদের থাকলে তো ওরা দূরে থাকে তো ওদের হারানোর ভয় ওরা বউ হারানোর ভয় পায় যে থাক দেশে একটা বউ রেখে এসেছি তো হারানো যাবে না যা বলবে তাই শুনতে হবে তো তারা সব দিকদেরকে বউকে খুশি রাখার চেষ্টা করে এজন্য আমি প্রবাসীদেরকে আর আচ্ছা আপনার পড়া লেখা আমি ইন্টারপন্ড লেখা পড়া করেছি তারপর আমি ঢাকায় চলে আসি ঢাকায়তে জব করি আচ্ছা যা হোক এখন আমাদের ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন দর্শকদের উদ্দেশ্যে শুধু আমি এটাই বলতে চাই যে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে দেখার পরে যদি মনে হয় না মেয়েটাকে আসলে ভালো লাগে বা বিয়ে করার যোগ্য তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে আর যোগাযোগ করবে কীভাবে সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে ঠিক আছে ভালো থাকবে